সম্প্রতি সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার একটি গানের ডান্সের শুটিং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ভিডিওতে দেখা যায় শাকিব খান তার দারুণ নাচের মুভস এবং আনন্দদায়ক চেহারার মাধ্যমে মুগ্ধ করছে দর্শকদের। তার সাথে কিছু মেয়েরাও যারা বলিউড স্টাইলে ড্রেস আপ করে নাচছে শাকিব খানের সাথে। ওই ভিডিওটি শেয়ার করার পরপরই তা ভাইরাল হয়ে যায় এবং সাড়া ফেলে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খানের ফ্যানরা বলে, তুফান সিনেমার এই গানের ডান্সের শুটিং ভিডিওটি আমাদের আরও একবার মনে করিয়ে দেয় কেন শাকিব খান আমাদের হৃদয়ে রাজত্ব করে।